আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি। এটা হচ্ছে গাইবান্ধার সদরের ভিতরেই জায়গাটি। এখানে গিদারিপুর চর আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে চরটি দেখতে পাচ্ছেন, এটাই গিদারিপুর চর। তো এখানে কিন্তু চতুর্পাশে কিন্তু নদী, মাঝখানে এই একটা চর, এটা বিশাল বড় একটা চর। তো এই চরেই কিন্তু মিষ্টি কুমড়ার আবাদ করে থাকে এখানকার স্থানীয় চরের মানুষরা, চরের কৃষকরা। তো আমি দেখাবো আপনাদেরকে এই চরটা আসলে কত বড় এবং কি পরিমাণ এখানে মিষ্টি কুমড়ার আবাদ হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং আপনাদের কাছে সর্বশেষ একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। দেখতেই পাচ্ছেন আমার পিছনে অনেক লোকজন কিন্তু কাজ করছে এখানে। তারা এই মিষ্টি কুমড়া নিয়েই কাজ করছে, কেউ কীটনাশক দিচ্ছে, কেউ জমি পরিষ্কার করছে, নানান ধরনের কাজ কিন্তু এখানে করে যাচ্ছে। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো আপনারা দেখতে থাকেন, এখানে কিন্তু মিষ্টি কুমড়া কিন্তু লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এত ঘন করে লাগানো, এক একটি বেডে 4টি 5টি করে কিন্তু গাছ দেওয়া আছে। এই গাছের বয়স কিন্তু প্রায় 7-8 দিন হবে, 10 দিন এরকমই হবে। তো এখানকার কৃষক যারা এই আবাদ করেন তারা কিন্তু এখানকার এই মিষ্টি কুমড়া চাষ করেই কিন্তু অনেকটাই কিন্তু স্বাবলম্বী হয়েছেন। এখানে দূর দূরান্তে মানুষ কিন্তু দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে অনেক মহিলারাও কিন্তু কাজ করে যাচ্ছেন। তো আমি এনাদের সঙ্গে কথা বলবো। দেখতেই পাচ্ছেন, আমি তার আগে শুধু পরিবেশটা দেখাই আপনাদেরকে, আপনারা শুধু পরিবেশটা দেখতে থাকেন। আমি গতবার কিন্তু এখানে এসেছিলাম, গত সিজনেও কিন্তু এই সময় এসেছিলাম। দেখতে পাচ্ছেন সব দিক কিন্তু চতুর্পাশে কিন্তু নদী। আর এই পাশটা যদি দেখাই, এই পাশটা পুরোটাই কিন্তু চর, এই পাশে পুরোটাই কিন্তু চর। তোকে আসসালামু আলাইকুম।